এটাও আছেন যে ভগবানের বৈশিষ্ট্য, তিনি নিরাকার হয়েও সাকার হন। বলো না গো রাধে রাধে। তার জন্ম নিতে নাই, কিন্তু জন্ম নিতে নাই কর্তুম অকর্তুম যে, তার জন্ম নিতে নাই, হ্যাঁ নাই, কিন্তু ভগবান যে, বলো না গো রাধে রাধে। ভগবানের ইচ্ছে হলে তিনি জন্ম নেবেন, বলো না গো রাধে রাধে। কেন নেবেন? যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। হ্যাঁ, কখন জন্ম নেবেন? যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। ওগো, যখন ধর্মের গ্লানি হবে তখন আমি নিজে আসব। হ্যাঁ, ভগবান নিজে চলে আসেন। সাধুর উপর অত্যাচার হলে ভগবান চলে আসেন, ধর্মের উপর অত্যাচার হলেই ভগবান চলে আসেন। সনাতন ধর্মের উপর যতবার অত্যাচার হয়েছেন ততবার ভগবান চলে এসেছেন। হ্যাঁ, স্বয়ংপূর্ণ ভগবান তিনি অবতীর্ণ হয়েছেন, তিনি জন্ম নিয়েছেন। কেন জানো? ভগবান সব পারে। এ তো ভগবত্তা, এ ভগবত্তা শক্তি, ভগবত শক্তি। তুমি তাকে কি মনে করেছো? তিনি নিরাকার? হ্যাঁ নিরাকার। তিনি নিরাকার হয়েও সাকার হতে পারেন। ভগবান সর্বত্র। কেন মূর্তিতে ভগবান থাকবে না তোমায় কে বলেছে গো? বলো না গো রাধে রাধে। আর তোমরা যাকে মূর্তি বলো, আমরা তাকে মূর্তি বলি না, প্রতিমা নহ তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন। ও মূর্তি তো না আমাদের চোখের সামনে। যখন প্রাণ প্রতিষ্ঠা হয় আমরা চেতনার পূজারী, আমরা চেতনাকে পূজা করি, আমরা সেই পবিত্রতাকে পূজা করি, আমরা সেই সাধন তত্ত্বে সাধনায় আমরা সেই সাধনার পূজারী, আমরা সেই ভক্তি ধর্মের পূজারী। সেই জন্য তুমি ভেবো না কোনো কাঁসা পেতল অষ্টধাতু কিংবা মাটির তৈরি কিংবা পাথরের তৈরি কাউকে বসিয়ে রেখেছি, এরকম ভেবো না। ওখানে চেতনা, ওখানে চেতনার পূজারী আমরা, ওখানে চেতনার প্রবেশ ঘটেছে। শুনবে বেদ মন্ত্র কি বলছে? বেদ মন্ত্রে কোনো